নমস্কার বন্ধুরা, Ideal fishing hobby চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আমি সুমন, আপনাদের সামনে নতুন আরেকটি ফিশিং ব্লগের ভিডিও নিয়ে চলে এসেছি। কিছুদিন যাবৎ ভিডিও দেওয়া হয়নি, আবারও নতুন করে ভিডিও দেওয়া স্টার্ট করলাম। তো আজকে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে চারের মশলার কিছু ভিডিও দেখান, তো আমি আপনাদেরকে সেটাই দেখানোর জন্য আজকের ভিডিওটা বানাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু মশলা আমি রোদে দিয়েছি। অ্যাকচুয়ালি এটা দিয়ে আমি চার বানাবো। মোটামুটি আনুমানিক সব কিছু মিলিয়ে সত্তর কেজির মতো চার মশলা তৈরি হবে। এখানে আরও কিছু মশলা আছে যেগুলো এখানে নেই এই মুহূর্তে, বাট আমি আপনাদেরকে মূলত আজকে যেই কারণে ভিডিওটা বানাচ্ছি সেটি হলো আমি আপনাদেরকে দেখাবো বা দেখাতে চাই যে মশলা কি কি এখানে উপকরণ লাগে আর কিভাবে মশলাটাকে আপনারা ভাজবেন, অ্যাকচুয়ালি প্রিপেয়ার করবেন। কারণ তো মশলা ভাজার উপর চারের গুণগত মান বিচার হয়। আপনি যত ভালোভাবে, যত প্রপারভাবে, যত অ্যাকুরেসিভাবে মশলা ভাজতে পারবেন, ঠিক ততটাই আপনার ভালো চার মশলা তৈরি হবে মাছের ক্ষেত্রে। অ্যাকচুয়ালি ততটাই ভালো একটা সময় গিয়ে ম্যাচিওর হবে। আপনি যদি মশলাটাকে কাঁচা অবস্থায় মেলান তাহলে সেই মশলা একরকম হবে, আপনি যদি ভালোভাবে ভেজে মশলাটাকে মেলান সেই মশলা আরেক রকমভাবে ম্যাচিওর হবে। তো যাই হোক, কথা বেশি না বাড়িয়ে আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে কোন মশলা কোন মশলা আমরা ইউজ করি এবং কিভাবে ভাজতে হয় এবং কিভাবে গুঁড়ো করতে হয়। তো এটা আশা করি আপনাদের জন্য একটা হেল্পফুল ভিডিও হবে। আশা করব আপনারা সঙ্গে থাকবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই এখানে আমি আপনাদের দেখাবো এখানে দেখাবো আপনারা অনেকেই জানেন যে মশলা কি কি লাগে, তারপরেও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখন তো ইউটিউবের জগৎ, ইউটিউবে অনেকেই জানেন মৎস্য শিকারীরা যে কি কি মশলাপাতি লাগে। তো যাই হোক, তাও আমি আমার আমার তরফ থেকে আবারও বলে দিচ্ছি। এটা হচ্ছে ঘোরবজ, এটা হচ্ছে ঘোরবজ, এটা হচ্ছে একাঙ্গি, এটা যষ্টি মধু, এগুলো যষ্টি মধু, এটা মেথি, এটা দারচিনি, এটা আউবেল, এটা স্টার আনিস, এটা হলো স্টার আনিস, এটা স্টার আনিস, এটা কাকলা, বড় কাকলা যেটাকে বলা হয়। তবে বড় কাকলা সবসময় চেষ্টা করবেন যখনই বড় কাকলা ইউজ করবেন, এই ধরনের যে এক্সট্রা যে জিনিসগুলো আছে না, এই যে ডাঁটিগুলো বা ফলের বৃন্তগুলো, সেসব মানে ঝাড়াই পোছাই করে ফ্রেশ এই কাকলাগুলোকে এই কাকলাগুলোকে আপনারা ইউজ করতে চেষ্টা করবেন। এছাড়া ইউজ হবে এর মধ্যে আরও অনেক মশলা, যেগুলো আমি এই মশলাগুলো দেখানোর পর আমি আপনাকে বলে দেবো। এখানে আউবেল বললাম, এটা আছে মরা মানসি, এটা মরা মানসি। এছাড়া এখানে রয়েছে আপনার কি হলো এলাচ, রয়েছে জৈত্রী, রয়েছে জটামানসি। ওটা জটামানসি, আমি যদি আপনার কাছের থেকে দেখাই জটামানসিটা, এবং জটামানসিটার কালারটা আপনারা লক্ষ্য করবেন। কিছু জটামানসি কিছু জটামানসি হয় কালো কালারের, কালো কালারের জটামানসিগুলো আপনারা ইউজ করবেন না। এই ধরনের গোল্ডেন কালারের যে জটামানসি, সেই সব জটামানসিগুলো ইউজ করবেন। অ্যাকচুয়ালি এই সব গোল্ডেন কালারের জটামানসিগুলো আমদানি হয় নেপাল থেকে। আমাদের ইন্ডিয়ান যে জটামানসিগুলো হয় সেগুলো একটু কালচে টাইপের হয়, কিন্তু নেপালের যে জটামানসিটা হয় A one quality, A one গ্রেডের, সেটা হলো নেপাল থেকে আমদানি হয় যতদূর আমার জানা মতে। তো চেষ্টা করবেন সেই জটামানসিগুলো ইউজ করতে। এগুলো গোল্ডেন কালারের জটামানসি। এই জটামানসির যে স্মেলটা হয় না, সেটা খুব স্ট্রং হয়, এবং আমাদের যে দেশীয় জটামানসি আছে সেগুলোর থেকে একটু আলাদা হয়। আমাদের দেশীয় জটামানসিগুলো যে খারাপ সেটা বলবো না, বাট একটু আলাদা। তো যাই হোক, আমি এই জটামানসিটা ইউজ করি। এবং এটা আরেকটা কথা বলে রাখা ভালো যে এই জটামানসিটা কিন্তু দাম বেশি মার্কেটে। আমাদের দেশীয় জটামাংসি যদি হয় ধরুন পনেরোশো টাকা কিলো, তো এই জটামাংসিটা কিন্তু দু হাজার টাকা কিলো হবে। কথার কথা, যে যাই হোক না কেন আপনারা চেষ্টা করবেন ভালো জটামাংসিটা ইউজ করতে, কারণ তো জটামাংসি খুব স্ট্রং একটা মশলা বা আয়ুর্বেদিক jadibuti, যেটা অল্পতে কাজ করে, অল্প দিলে কাজ করে। তো আপনি অল্প যখন জিনিস স্ট্রং জিনিস ইউজ করবেন তখন সেটা চেষ্টা করবেন ভালো দিতে, সেটা চেষ্টা করবেন যাতে ভালো কোয়ালিটি সম্পূর্ণ হয়। তো যাই হোক, এই হচ্ছে এখানে যেসব। ও আরেকটা জিনিস দেখাইনি আপনাদেরকে, সেটা হলো এটা পচা পাতা। এটা পচা পাতা, যারা চেনেন না চিনে নিন, এটাকে বলা হয় পচা পাতা। এবং পচা পাতারও কোয়ালিটি আপনাকে দেখতে হবে, কোয়ালিটি যাচাই করে নিতে হবে। এবং সবসময় চেষ্টা করবেন ফ্রেশ মাল নিতে, বা ফ্রেশ না থাকলেও বাজার থেকে কিনে এনে ঢেলে আপনি বানিয়ে নিলেন সেটা চেষ্টা করবেন না। এরকম ঝাড়াই পোছাই করে এনে কিছুক্ষণ বা কিছু একদিন মতো রোদ খাওয়ানো। রোদ খাওয়ালে কি হয়, জিনিসটা আরও মানে ড্যাম ভাবটা কেটে যায়, প্রোডাক্টের যে ড্যাম ভাবটা সেটা কেটে যায়। তো যাই হোক, এটা করবেন। তো এখানে আরও কিছু মশলা আছে যেগুলো আমার এখানে নেই এই মুহূর্তে, আমার ঘরের ভেতর রাখা আছে। সেগুলো বুচকি থাকবে, তাম্বুল থাকবে, থাকবে আপনার গিয়ে হলো নাগরমোথা, থাকবে আপনার গিয়ে হলো তেজপাতা, থাকবে আপনার তার মধ্যে লতা কস্তুরি। তো এরকম আরও কিছু যে মশলাগুলো আছে বা জড়িবুটিগুলো, আয়ুর্বেদিক জড়িবুটিগুলো আছে, সেগুলো আমার কাছে আরও আছে, সেগুলোকে অ্যাড করা হবে। তো যাই হোক, এবার আমি আপনাদেরকে দেখাবো যা প্রথমে দেখাবো আমি ভাজা কি করে ভাজতে হয়, কী ধরনের কড়াইতে ভাজা হয়। মেন কথা হলো কড়াই, কী ধরনের কড়াইতে কী রকম ফ্লেমে ভাজা হয়। যদিও আপনারা জানেন, তারপরেও আমি আমার চ্যানেলের তরফ থেকে বা আমাদের ফেসবুক পেজ থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর আমি আপনাদেরকে দেখাবো গুঁড়ো করা, তারপর আমি দেখাবো গুঁড়ো করা। তো যাই হোক, আশা করবো আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং নিজে বানাতে গেলে অন্ততপক্ষে এই জিনিসগুলো ফলো করতে পারেন। তো যাই হোক, আর বেশি কথা না বাড়িয়ে আপনাদের এর পরের স্টেজ যেখানে ভাজাভাজি হবে, মানে মশলাগুলোকে প্রিপেয়ার করা হবে, সেখানটা নিয়ে চলছি। তো চলুন সেখানে যাওয়া যাক। তো চলে আসলাম। তো এখানে দেখুন, আমরা প্রথমে দিয়েছি জটামাংসী। এই যে দেখুন, এখানে সমস্ত মশলাগুলো রাখা আছে যেগুলো ভাজবো, সব জিনিসগুলো ভাজা জন্য রাখা আছে। তো আপনাদের আজকে আমি দেখাবো কি করে, যেরকমটি আমি আপনাদেরকে ভিডিওতে বললাম যে কিভাবে মশলা ভাজতে হয়। চাট তো সবাই বানাবেন, কিন্তু তার আগে তো মশলাটাকে রেডি করতে হবে। তো প্রথমে দেব জটামাংসী। এবার জটামাংসী ভাজার কিছু নিয়ম আছে। প্রথমে বলে রাখি, জটামাংসীটা অ্যাকচুয়ালি একটা উগ্র জাতীয়, মানে খুব স্ট্রং জাতীয় একটা গন্ধের একটা জড়িবুটি। তো সেই কারণে জটামাংসীটাকে আপনাদেরকে প্রথমে ভাজতে হবে। তার কারণ হচ্ছে, প্রথমে এই যে কড়াইটা আছে, এটা লোহার কড়াই, অবশ্যই আপনারা লোহার কড়াই ব্যবহার করবেন। কোনো রকম বালিতে বা কিছুতে ভাজতে হয় না। আমি অন্ততপক্ষে ভাজি না, আমার এইভাবেই ভেজে আসছি এতদিন ধরে, তাতে কোনো অসুবিধা হয় না। হ্যাঁ, তবে স্টিলের কড়াই কাউ ব্যবহার করবেন না, স্টিলের কড়াই প্রচণ্ড হিট হয়ে যায়, প্রচণ্ড হিট হয়ে যায়। তো তাতে কি হয়, যে মশলাটা দেওয়া হয় বা জড়িবুটিটা, সেটাকে জ্বালিয়ে দেবে বা পুড়িয়ে দেবে। ওই জন্য সবসময় চেষ্টা করবেন লোহার কড়াই, কারণ লোহার কড়াই খুব আস্তে আস্তে হিট হয় এবং অনেকক্ষণ হিটটাকে ধরে রাখে। তো প্রথমে আমি আপনাকে যদি দেখাই, আর সবসময় আপনারা গ্যাসে করবেন না, যদি পারেন আমি সব থেকে ভালো হয় এই ধরনের যে আগেকার স্টোভগুলো হয়, দেখুন এই স্টোভে আমি করি। এবার আপনাদেরকে আমি বলছি, দেখুন এটার ফ্লেম একদম নামানো, কারণ একদম কম আছে, আমি জটামাংসী ভাজছি, একদম কম আছে।
ঠিক আছে। আমি হালকা আঁচে জটামাংসটাকে ভেজে নিই এবং ভাজার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কালারটা কি হয়। আমাদের ভাজা হয়ে গেছে, ওই দেখুন কালার দেখুন হালকা কালচে চলে এসছে। এই দেখুন এটা ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজা যাবে না। এবং আপনারা হয়তো ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন না কি সুন্দর একটা স্ট্রং গন্ধ বেরোচ্ছে। যারা জটামাংসি ভাজেন তারা জানেন প্রপার ভাজা হলে কীরকম গন্ধ বেরোয়। তো যাই হোক, এ হচ্ছে ভাজা হয়ে গেছে। যারা ভাজেন তারা এইভাবেই ভাজবেন, এর থেকে বেশি আর ভাজা যাবে না। এটা কিন্তু পুড়ে যায়নি, আপনাদের যদি কাছের থেকে দেখাই এটা কিন্তু পুড়ে যায়নি, এটা পুড়ে যায়নি, দাঁড়ান, হ্যাঁ এটা এরকমই ভাজা হয়েছে। যখন ভাজা হবে তখন এই এই যে মানে জিনিসগুলো থেকে ছেড়ে দেবে, গুঁড়োগুলো মানে আঁশগুলো ছেড়ে দেবে। এই দেখুন আঁশগুলো সব ছেড়ে দিচ্ছে, এই দেখুন সব আঁশ ছেড়ে দিয়েছে। এই দেখুন আঁশ, আমি যদি একটু হাত দিয়ে ডলা দিই দেখুন আঁশ ছেড়ে দিয়েছে, তখনই আপনি বুঝতে পারবেন যে এটা ভাজা হয়েছে। এখন আমরা এই বাদবাকি যে মশলাগুলো সেগুলো ভাজবো। তো প্রথমে এটা দিয়ে নিয়েছি, কড়াইটা গরম করে নিয়েছি আগে, গরম করে এগুলোকে দিতে হবে। তো এখানে দেখুন এই যে মশলাগুলো, এবং এই যে মোটা মোটা যে এগুলো পারলে এগুলোকে কেটে দেবেন, কেটে টুকরো করে দেবেন। এই দেখুন আমি সব ভেঙে ভেঙে দিয়েছি, পারলে আরও ছোট করে দেবেন, তাতে ভাজাটা ভালো হবে। তো যাই হোক, এটা এখন ভাজা হবে এবং ভাজার পরের পার্ট আপনাদের দেখাচ্ছি। আর এই ভাজাটা অনেকক্ষণ ধরে ভাজতে হবে, অনেকক্ষণ ধরে। তো আমাদের মশলা ভাজা কমপ্লিট, ঠিক আছে, আমরা কড়াই থেকে নামিয়ে নিয়েছি। তো এখন মশলা ভাজা হয়ে গেছে, আমি বুঝতে পারছি বা যারা ভাজে তারা বুঝতে পারে যে মশলা ভাজলে কীরকম স্মেল আসে বা কি। আপনারা কি করে বুঝতে পারবেন যারা নতুন আছেন? সবসময় দেখবেন যে মশলা ভাজলে প্রথম যেটা হবে সেটা হলো খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, দ্বিতীয়ত হবে কালার চেঞ্জ হবে, তৃতীয়ত যে জিনিসটা দেখবেন হাত দিয়ে চাপ দিলে মশলা যদি যে কোনো জড়িবুটির মশলা যদি এরকমভাবে ভেঙে যায়, ব্যাপারটা আপনাদের যদি বোঝাতে পারি আমি, যে যদি এরকমভাবে ভেঙে যায়, দু হাতে দু আঙ্গুলের চাপ দেবেন ভেঙে যায়, তাহলে ভাববেন মশলা সম্পূর্ণরূপে ভাজা হয়েছে। এ দেখুন স্টার আনিস আছে, এই স্টার আনিসটা জাস্ট একটুখানি ই করলাম, গুঁড়ো হয়ে গেল, ঠিক আছে। আরেকটা জিনিস, মশলা এরকমভাবে হাতে নেবেন, এরকমভাবে হাতে নেবেন, নিয়ে আপনাদের যদি একটা সাউন্ড শোনাই, যদি বুঝতে পারেন, এরকম মুচমুচে হয়ে যাবে। মুচমুচে হয়ে গেলে মশলা ভাববেন ভাজা হয়ে গেছে। আবার কাকলা যদি আপনারা দেখেন, কাকলা কাকলা দেখলেও আপনারা বুঝতে পারবেন, কারণ আপনারা জানেন কাকলা ছোট ছোট হয়, কিন্তু যখন কাকলা ভাজা কমপ্লিট হয়ে যায় তখন কাকলা এত বড় বড় হয়ে যায়। এই দেখুন সমস্ত কাকলা বড় বড় হয়ে গেছে। এবং কাকলাটাকে এমন পজিশনে ভাজতে হবে যে যাতে ওটা পুড়ে না যায়, এবং এটা গুঁড়ো করলে এটার ভেতরে আমি আপনাকে গুঁড়ো করে দেখাচ্ছি কি বেরোয়। এই দেখুন, যদি আমি এখানে হামলদিস্তা দিয়ে, আর সব সময় সব সময় মাথায় রাখবেন মশলা হামলদিস্তা দিয়েই গুঁড়ো করবেন, তার কারণ আমি বলে দিচ্ছি। এই দেখুন কাকলাটা ফাটালাম, এটা থেকে কিন্তু তেল বেরোবে। এই দেখুন তেল বেরোবে, কিন্তু ওপরের অংশটা কিন্তু মনে হচ্ছে যেন পুড়ে গেছে, অ্যাকচুয়ালি না, কাকলা এরকমভাবেই ভাজতে হয় যাতে, কারণ কাকলার ওপরের যে চামড়াটা সেটা অনেকটা মোটা থাকে, তো ভাজতে অনেক টাইম লাগে। তো এবার আপনাদের কাছের থেকে দেখাচ্ছি। এই দেখুন কাকলা এরকম চাপ দিলে তেল বেরোবে, ভালো মানের কাকলা তেল বেরোয়। যাই হোক, তো আমাদের তো এটা ভাজা কমপ্লিট। এবং জটামানসি যেটা ছিল, আমি জটামানসিটা পরে গুঁড়ো করব। জটামানসি কখনোই জটামানসি মশলার সাথে গুঁড়ো করবেন না, তাহলে গুঁড়ো হবে না। পাতি বাংলা কথা, গুঁড়ো হবে না। কারণ তো যখনই আপনি প্রেশার দেবেন তখন প্রেশারগুলো এটার মধ্যে পড়ে যাবে, ও আর নিতে পারবে না বা নেবে না, কারণ ও সরু হয়। ঠিক আছে, তো চেষ্টা করবেন যদি আপনারা আলাদা আলাদা সবকটা ইনগ্রিডিয়েন্টস মানে সব মশলাপাতি যদি আলাদা আলাদাভাবে গুঁড়ো করতে পারেন তাহলে খুবই ভালো। আর যদি না পারেন, আমি যেটা করি আমি একসঙ্গে মিশিয়ে নিই, মিশিয়ে এক কাজে দু কাজ। তো হামলদিস্তায় নিয়েছি, হামলদিস্তায় নিয়ে আমি সম্পূর্ণ মশলাটা গুঁড়ো করব। তার কারণ হলো হামলদিস্তায় গুঁড়ো করলে একটা সুবিধা হয়, হামলদিস্তায় গুঁড়ো করলে মশলার টেম্পার টেম্পার ভালো থাকে, অ্যাকুরেসি থাকে হলো হামলদিস্তাতে। আপনারা আপনাদেরকে যদি একটা উদাহরণ দেই আমি, আপনারা বুঝতে পারবেন। বাড়িতে যখন রান্না হয়, যে কোনো রান্না হয়, সেখানে আপনারা দেখেছেন বা দেখবেন লক্ষ্য করলে যে শিলনোড়াতে যে বাটা মশলা আর বাজারের কেনা মশলায় অনেক রান্নার কিন্তু পার্থক্য হয়। ঠিক সেরকমই এখানে গুঁড়ো করলে মশলা ঠান্ডা থাকে, অর্থাৎ মশলাটা জ্বলে যায় না। কিন্তু একইভাবে আপনি যদি মিক্সি গ্রাইন্ডার অথবা যে কোনো মিল থেকে ভাঙিয়ে নিয়ে আসেন, তখন আপনার কি হবে, মশলাটা জ্বলে যাওয়ার চান্সেস থাকে বা ওই গন্ধটা টেম্পারটা নিতে পারে না, তখন মশলাটা অনেকটা বিলো কোয়ালিটির হয়ে যায়। এবার আপনি বলবেন তাহলে দাদা আমার যদি একশো কিলো মশলা হয় আমি কি সারাদিন বসে হামল দিস্তায় ভাঙাতে থাকবো না, তখন একটা পথ আপনি অনুসরণ করতে পারেন। কিন্তু যারা অল্প নিজেদের জন্য ধরুন অল্প কিছু মশলা যদি আপনি মানে বানাতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন হামল দিস্তায় করার। বিশ্বাস করুন, আমি যত চার মশলা বানাই, আমি একদিনে না, আমি সাত দিন ধরে মশলা গুঁড়ো করতে থাকি। তার কারণ হচ্ছে একটাই, আমি সম্পূর্ণ মশলাটা এই হামল দিস্তাতেই এই হামল দিস্তাতেই আমি সমস্ত কিছু মশলা গুঁড়ো করি এবং আগামী ভবিষ্যতে যতদিন হাতের জোর আছে আমি ততদিন করব। যাই হোক, তো আমি আপনাদেরকে এরপরে বা এর পরের যে স্টেপটা সেটা আমি গুঁড়ো করে নিই, গুঁড়ো করে আমি আপনাদের দেখাচ্ছি যে কীরকমভাবে গুঁড়ো করলে আপনারা মোটামুটি চারে ব্যবহার করতে পারবেন। তো আপনারা আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন এই ভিডিওটার মধ্যে। কিছু জানতে হলে আপনাকে এই ভিডিওটাতে থাকতে হবে এক কথায়। তো আপনারা থাকুন, আমি এই গুঁড়ো করে নিই, গুঁড়ো করে আপনাদেরকে দেখাচ্ছি। আমার মশলা গুঁড়ো করা কমপ্লিট হয়ে গেছে। এবার আপনাদের দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন এত মশলা এখানে গুঁড়ো করেছি, সব আমল দিস্তাতেই গুঁড়ো করেছি, যেটা আপনাদেরকে বললাম। আর এই দেখুন এখানে এই অবস্থায় এখন মশলা রাখা আছে। এবার কি করব, এটাকে চালতে হবে। বালি চালনি, যে ঘন চালনি আছে সেই চালনি দিয়ে চালতে হবে। তাতে কি হবে, মোটামুটি যেটা ডাস্ট হয়েছে সেটা নিচে পড়ে যাবে এবং কিছু কিছু বড় দানা, যেমন এই দেখুন এগুলো এখনো রয়ে গেছে, তো এগুলো ওপরে থেকে যাবে। আলাদাভাবে চেলে নিয়ে আলাদা করতে হবে, আলাদা করে নিয়ে আবার আপনাকে এরকম হামলদিস্তায় দিতে হবে। তাতে কি হবে, জিনিসটা প্রপারভাবে গুঁড়ো হবে। আর আপনাদের আমি বোঝাতে পারবো না, এখন আমি এই জায়গাটার মধ্যে মানে নাকে একরকম রুমাল বেঁধে আমি কাজ করছি, নাকে রুমাল বেঁধে, কারণ হতো এতটাই ঝাঁঝ এটা দিয়ে উঠছে, এতটাই গন্ধ উঠছে যে আমি মানে আপনাদেরকে বোঝাতে পারছি না। তার কারণ হচ্ছে একটাই কারণ, এক কারণ হলো এই হামলদিস্তায় বা যে যাই বলেন এটাকে আমরা হামলদিস্তাই বলি, এই হামলদিস্তাতে গুঁড়ো করার জন্য। হামলদিস্তাতে গুঁড়ো করলে যেটা হয়, সব থেকে বেশি আপনাদের কাছে যেটা মানে প্রথম জিনিসটা লাগবে সেটা হলো এটার যে একটা স্মেল, যে একটা যে মশলার যে স্মেল, সেই স্মেল এটার কখনো নষ্ট হবে না। আর চার মশলা সবসময় উচিত হামলদিস্তায় গুঁড়ো করা, কারণ তো এটা যখন এরকমভাবে আমরা প্রেস করব, এরকম করে যখন এটাকে আঘাত করব তখন এটার মধ্যে জিনিসটা দুটো ঘর্ষণে জিনিসটা আঘাতের দরুন এটাকে মানে গুঁড়ো হবে। অর্থাৎ এটার আপনি যেটা আগে বললাম যে শিলনোড়ায় বাটনা বাটা মশলার বাজারের কেনা মশলা রান্না কিন্তু আলাদা হয়, ঠিক সেরকমই এরকম যে যদি পারেন সম্ভব হয় পুরো মশলাটা করবেন এতে, আর যদি একান্তই না পারেন তখন মিক্সি যেখান থেকে পারেন গুঁড়ো করে নিয়ে আসবেন। কিন্তু এটা করলে কি হয়, এটা করলে চারের গুণগত মান অনেকটা পরিমাণ বাড়ে। আমি তো অন্ততপক্ষে এখন পর্যন্ত এটাই করছি, যতদিন হাতের জোর থাকবে ততদিন এটা করব। তো যাই হোক, এই অবস্থায় আসবে, আসার পর আমি এটাকে চাল চেলে এটার থেকে ওপর থেকে যে যেটা বড় বড় দানা থাকবে সেগুলো আলাদা করে আবার এটার মধ্যে দিয়ে গুঁড়ো করে আমাকে ফাইনালি এটাকে ই করতে হবে। তো আমি আপনাদেরকে এরপরে যে স্টেজটা, এরপরে লাস্ট স্টেজ, এই গুঁড়ো করা বা চার মশলা কিভাবে তৈরি করবেন সেই স্টেজটা আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। তো আমার মশলা গুঁড়ো করা টোটালি কমপ্লিট। মাঝখানে যে প্রসিডিওরগুলো হয়, ধরুন চেলে সব কিছু আলাদা করে, ভিডিও যাতে লং না হয় সেগুলো আর দেখালাম না। তো আমি প্রপারভাবে এখানে দেখাচ্ছি আপনাদের, দেখুন আপনারা দেখলে বুঝতে পারবেন যে এখানে কিন্তু দানা দানা রয়েছে। দানা দানা এই কারণে রয়েছে যে হামল দিস্তায় যদি গুঁড়ো করেন আপনার প্রপার গুঁড়ো হবে না, একটু দানা দানা থাকবে, ঠিক আছে। তো একটু দানা দানা থাকলে মশলা, তাতে মশলার সেন্টটা অনেক দিন থাকে। তো যাই হোক, এটা আমার ব্যক্তিগত মত, অবশ্যই আমার ব্যক্তিগত মত, আপনারা যে যেমনভাবে পারেন করবেন। তো এই হচ্ছে জটামানসি। লাস্টে আমি জটামানসিটা, এত জটামানসি আপনারা দেখেছেন, ওই জটামানসি গুঁড়ো করেছি, এইটুখানি এসছে। তো যাই হোক, অনেক কষ্টে গুঁড়ো করেছি, এই এরকম করে অনেক কষ্টে গুঁড়ো করেছি। তো এ দেখুন, এখানে অবশিষ্ট একটু জটামাংসি পড়ে রয়েছে। তো এই পজিশনে এসে এবার আমি এই মশলাটাকে একটা বয়মে রেখে দেবো এবং যখন চার বানাবো তখন আমি এটা ইউজ করব। তো এই হচ্ছে আমাদের আজকে ফুল ভিডিও। আপনারা দেখে নিলেন কি করে মশলা ভাজতে হয় এবং আপনাদের পাই টু পাই দেখিয়ে দিলাম যে কিভাবে মশলা গুঁড়ো করবেন বা কোন পর্যায়ে গুঁড়ো করবেন। আশা করি আপনাদের কিছুটা হলেও এই ভিডিও থেকে লাভ হবে। তো আমাদের সঙ্গে থাকবেন, আগামী অনেক ভিডিওতে আপনাদের আরও কিছু দেখাবো। তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউব থেকে দেখেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করবেন। আর ওকে, বাই, চলুন নতুন আবার কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। Thank you, good bye.